নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি সকলেই ভালো আছো। পুরোনা বন্ধুদেরকে অনেক অনেক শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা, আর নতুন বন্ধুদেরকে অনেক অনেক অভিনন্দন আমার সাথে যুক্ত হওয়ার জন্য, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। প্রথমে একটি মশলা বানিয়ে নিচ্ছি বন্ধুরা। এখানে নিয়েছি এক স্পুন পোস্ত, চার পাঁচটা কাঁচা লঙ্কা, আদা হাফ ইঞ্চের মতো, আট দশটার মতো কাজু, কিশমিশ আট দশটার মতো একসাথে বেটে নিয়েছি। এখানে একটি মশলা এবার নিয়ে নিচ্ছি। প্রথমে নিয়েছি এক স্পুন ধনে গুঁড়ো, এবার নিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার একটি কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সাদা তেল তিন টেবিল স্পুনের মতো। তেলটা গরম হচ্ছে, আমি এবারে দিয়ে দেব বাটার। বাটারটা ঠান্ডার জন্য একদম শক্ত হয়ে আছে। ফোড়নে দিচ্ছি গোটা জিরে। এগুলো একটু ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা, তারপর দিয়ে দেব দুইটি থেতো করা এলাচ এবং দুই তিনটে লবঙ্গ একসাথে ভেজে নেব। ফোড়ন দিয়ে খুব সুন্দর গন্ধ বেরিয়ে এসছে, একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। গুঁড়ো মশলাগুলোতে জল দিয়ে ভালোভাবে মিলিয়ে নেব। খুব ভালোভাবে মিলিয়ে নিয়ে তারপর আমি সোমবারে দিয়ে দেব। এবার বাটি ধোয়া জলটাও দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের থেকেও কম চিনি। চিনিটা দিলে পনিরটা খেতে দুর্দান্ত লাগে।
স্বাদের ব্যালেন্সটাও ঠিকঠাক হয়। এবার পনিরগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুশো গ্রামের মতো পনির নিয়েছি। এবার খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। প্রায় দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগের থেকে খোসা ছাড়িয়ে রাখা কড়াইশুঁটিগুলো। বন্ধুরা, শীতে এই কড়াইশুঁটি দিয়ে যেই কোনো তরকারি খেতে দারুণ লাগে। আজকে আমি বানাচ্ছি মটর পনির। খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দেব আগের থেকে বেটে রাখা মশলাটা। পনিরের সাথে যে জলটা আসে ওই জলটা দিয়ে আমি মশলাটাকে গুলে নিচ্ছি। আমি এখানে এক্সট্রা জল দেব না। খুব ভালোভাবে গুলিয়ে নিয়ে তারপর আমি দিয়ে দেব। বন্ধুরা, কি দারুণ সেন্ট বেরিয়েছে, কি বলবো তোমাদের। একবার বানিয়ে অবশ্যই খেয়ে দেখো, এভাবে খেতে দুর্দান্ত হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার হচ্ছে। এইভাবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে সবাইকে খাইয়ে দেখো, প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। এই তরকারিটা রুটি, পরোটা, ভাতের সঙ্গে খেতে দারুণ হবে। বিশেষ করে রুটি, পরোটা, লুচির সাথে সকালের ব্রেকফাস্ট বা রাতে ডিনার বলো, সবেতেই চলবে। খেতে দারুণ হয়েছিল কিন্তু বন্ধুরা। এবারে অ্যাড করব এক কাপ দুধ। এবারে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে মিলিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম করে রাখতে হবে, তা না হলে কাজুগুলো কড়াইয়ের তলাতে লেগে যেতে পারে। কাজু বাটা দিয়েছি যেহেতু একটু হালকা আঁচে রান্নাটা করতে হবে। এবার সামান্য একটু পনিরের জল বেঁচেছিল, ওই জলটা আমি অ্যাড করে দেব। বন্ধুরা, কি দারুণ হয়েছে যা দেখতেই পেলে। এবারে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, স্মেলটা যাতে দারুণ হয়। নামানোর আগে দিচ্ছি আর একটু বাটার। গার্নিশিংয়ের জন্য একটু ধনেপাতা দিয়ে দিলাম। এবার গরম গরম সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। ধন্যবাদ।